নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো যারা নতুন নতুন সেলাইয়ের কাজ শিখবে ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই জরুরিপূর্ণ। তো অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে কিন্তু আপনাদেরকে আমি অনেক অনেক সুন্দর সুন্দর একটা টিপস দেখিয়ে দেবো। তো ইস্ত্রি করার জন্য তো অনেকেরই এই প্রবলেম হয় কি, এই খাপগুলো কিন্তু ঠিক করে আপনারা ইস্ত্রি করতে পারেন না। অনেক সময় কি অনেকের খাপ সূচালো রেখে যায় বা ভালোভাবে ইস্ত্রি করতে পারেন না, তার ফলে কী হয় ফিটিংস ভালো হয় না। তো অবশ্যই কিন্তু আমাদের একটা ব্লাউজ ভালো তৈরি করতে হলে ইস্ত্রি ভালো জানতেই হবে। ইস্ত্রি যদি আপনারা ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ব্লাউজের ফিনিশিং ভালো আসবে না। তো অবশ্যই তাই বলছি পুরো ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখুন এখানে একটা আমি বালিশ নিয়ে নিয়েছি, এটাকে আমরা বালিশ বলি। তো এটা আমি খাপ দিয়ে তৈরি করেছিলাম এবং কাপড় দিয়ে। এটার ভিডিও যারা দেখেনি অবশ্যই একবার দেখে নেবেন, আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো এই জিনিসগুলো দিয়ে যদি আমরা ইস্ত্রি করি আমাদের কিন্তু ইস্ত্রি খুবই ভালো হয়। তো আগে সবসময় কিন্তু আপনাকে কী করতে হবে, লাইনিং কাপড় ইস্ত্রি করে নিতে হবে প্রথমে ভেতরের দিকটা, প্রথমে কিন্তু বাইরের দিকটা ইস্ত্রি করতে নেই। আর আমরা কিন্তু যখন ব্লাউজ তৈরি করি তখন কিছুটা হবার পরে কিন্তু হালকা হালকা করে ইস্ত্রি করে নেই, যে এটা নয় পুরো ব্লাউজটা তৈরি হওয়ার পর একবারে ইস্ত্রি করতে হবে। আপনারা কিন্তু অল্প অল্প পার্ট সেলাই হবার পরেই কিন্তু ইস্ত্রি করে নেবেন, তাহলে কিন্তু ফিনিশটা খুব ভালো হয়। তো এখানে দেখুন আমি কীভাবে ইস্ত্রিটা করে নিচ্ছি। যেই বালিশটা আমি তৈরি করে রেখেছিলাম এই বালিশটা কী করবো, এরকমভাবে খাপের ভিতরে কিন্তু ঢুকিয়ে নেবো, ঢুকিয়ে এর উপর থেকে ইস্ত্রি করব। কেননা বলুন তো এইভাবে করে নিলে আমাদের ইস্ত্রি করতে কিন্তু সুবিধা হবে আর খাপ কিন্তু খুবই ভালো ফিনিশিং আসে। তো অনেকেরই কী হয় ভালোভাবে কিন্তু ইস্ত্রি করার সময় খাপে বসে না। তো দেখুন এরকমভাবে কিন্তু খাপগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়েও ইস্ত্রি করে নিতে পারেন। আর এই হচ্ছে এখানে কাঁধের কাজটা, যেখানে আমরা হাতা জয়েন্ট করি, এভাবে কিন্তু সেখানেও দেখুন দেখতে পাচ্ছেন আমি কীভাবে বালিশটা নিচে রেখেছি, রেখে এর ওপর থেকে ইস্ত্রি করছি। এভাবে ইস্ত্রি করলে কিন্তু আপনাদের ইস্ত্রি দারুণ হয়, খুবই ভালো ফিনিশিং আসে। তো আপনারা অবশ্যই এভাবে ইস্ত্রি করে দেখবেন। আর এই যে খাপের কাজটা, প্রথমে আপনারা পেছন পাটটা ইস্ত্রি করে নেবেন, তারপর সামনের দিকটা ইস্ত্রি করবেন। তো এখানে দেখুন আমি হাত দিয়ে কিন্তু ভালোভাবে চেপে ধরে নিচ্ছি, তো করার পর তারপরে কিন্তু ইস্ত্রিটা করে নিয়েছে। আর এখানে আপনাদেরকে এবার আমি দেখাচ্ছি ইস্ত্রি করার পর খাপের ফিনিশিংটা কত ভালো এসেছে, দেখতে পাচ্ছেন কত দারুণ এখানে স্টেপ এসেছে এবং এটা কিন্তু পরার পরে খুবই ভালো দেখায়। তো আপনারা অবশ্যই কিন্তু একটা ভালো ব্লাউজ তৈরি করতে হলে ভালোভাবে ইস্ত্রি করতে জানতে হবে। তাই বলছি আজকে ভিডিওটা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অনেক অনেক হেল্প হবে কিন্তু। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো এখানে দেখুন আর একটা পার্ট দেখালাম, কতটা বাজে দেখাচ্ছে, খাপটা ভালো দেখাচ্ছে না, কিন্তু ইস্ত্রি করার পর ওটাও দারুণ দেখাবে। তো এখানে দেখুন সেমভাবে আমি অপর পাশেও কিন্তু করে নিচ্ছি। এভাবে যদি আপনারা কিছুর ওপর রেখে ইস্ত্রিটা করেন বা এরকম টাইপের কিছু বালিশ টাইপের তৈরি করে নেন তাহলে কী হয় ফিনিশিংটা কিন্তু খুবই ভালো হয়, ইস্ত্রি করতেও অনেক আমাদের সুবিধা হয়। তো এখানে দেখুন হাতার জয়েন্ট দেখতে পাচ্ছেন, এই কাঁধের কাজটাতেও কিন্তু আমাদের ইস্ত্রি করতে অনেক ধরনের প্রবলেম হয়। কাপড় কী হয় ঠিক করে আমরা ইস্ত্রি করতে পারি না এবং কাপড় কুঁচকে থাকে। এই দেখুন এভাবে হাত দিয়ে ধরে টেনে রাখবো, টেনে টেনে কিন্তু ইস্ত্রি করে নিতে হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
সেমভাবে দেখুন অপর পাশেও খাপটা, আমি কিন্তু এক পাশে খাপটা দেখতে পাচ্ছেন করে রেখেছি, কত দারুণ এখানে ফিনিশিং এসেছে। অপর পাশেও সেমভাবে কিন্তু করে নিচ্ছি। আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে টেনে ভালোভাবে কিন্তু ইস্ত্রি করে নিলাম প্রথমে নিচের দিকটা, অর্থাৎ লাইনিংয়ের দিকটা। তারপরে কিন্তু দেখুন এখানে মেন কাপড়টাকে মানে ওপরের দিকটা যেটা সামনের দিক, সেই দিকটা কিন্তু ভালোভাবে আমি হাত দিয়ে চেপে ধরে নিচ্ছি, ধরে এর উপর থেকে কিন্তু ইস্ত্রিটা আমি করে নিচ্ছি। করার পর আপনাদেরকে আমি খাপগুলো দেখাবো, আপনারা নিজেরাই দেখবেন খাপটা কতটা এখানে ভীষণ ভালো আসে। দেখতে পাচ্ছেন কত দারুণ এখানে খাপ এসেছে, এটা ফিনিশিং কিন্তু দারুণ হয় এবং পরার পর কিন্তু ফিটিংসটাও কিন্তু খুবই ভালো হয়। তো অবশ্যই আপনাদেরকে কিন্তু ভালোভাবে ইস্ত্রি করতে জানতেই হবে। আর এই যে সাইডের অংশগুলো, এগুলো কিন্তু আমি দেখুন ধরে ধরে কিন্তু ইস্ত্রি করে নিচ্ছি। আর যেন সাইডে কোনো কাপড় যেন ভেতর দিকে না ঢুকে থাকে, সেগুলো কিন্তু ভালোভাবে একটু হাত দিয়ে টেনে তার উপর থেকে ইস্ত্রি কিন্তু করে নেবেন। একটা ভালো ইস্ত্রি আমি এখানে যে কোনো মানে আপনার যে কোনো ধরনের ইস্ত্রি কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমার এখানে নর্মাল একটা ইস্ত্রি ছিল, আমি সেটা দিয়েই কিন্তু করেছি। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি, আপনারা এভাবে করবেন, দারুণ কিন্তু ভালোভাবে ইস্ত্রিও করা হয়। আর এই বালিশটার ফলে কিন্তু খাপের কাছে কোনো আমাদের অসুবিধা হয় না। আর এই গলার কাছটাতে যখন আমরা হেম সেলাই করি কী হয়, কাপড়টা একটু ভাঁজ ভাঁজ হয়ে থাকে, কুঁচকে থাকে। তো এভাবে একটু টেনে টেনে ইস্ত্রি করে নেবেন, আপনাদের ফিনিশিং কিন্তু খুবই ভালো হবে। তো আমি দেখতে পাচ্ছেন আমি কীভাবে কিন্তু ধরে ধরে এখানে ইস্ত্রি করে নিয়েছি। পুরো ব্লাউজটা আমার এখানে ইস্ত্রি কমপ্লিট হয়ে গেছে। কত দারুণ এখানে ব্লাউজের ফিনিশিং এসেছে এবং খাপটা কত দারুণ দেখাচ্ছে দেখতে পাচ্ছেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে এবং আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ টিপস দেখাতে পেরেছি। আর এখানে দেখুন কত দারুণ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু উত্তর দেবো। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও, আজকের জন্য।